আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আল্লাহর রহমত আমরাও ভালো আছি। আপুরা দেখো আজকে আমার কি এই জিনিস, এই এগুলো কে চিনো আপুরা? এই যে দেখো গ্রাম থেকে আমাদের জন্য এগুলো কে নিয়ে আসলো, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। এই যে দেখো কাঁঠাল, তারপরে যে খারকান, কাঁঠালের বিচি, খারকানগুলো এখন কুটে নেয় আপুরা। তোমরা কে কে আপুরা খারকান চিনো কমেন্টস করে বলবা আপুরা। এই যে দেখো আমরা এখন খারকানগুলো কেটে নিতেছি, ছেলের বউ আমরা দুজনে আপুরা বসলাম। এই যে কেটে সুন্দর করে কাঁঠাল বিচি দিয়ে একসাথে সিদ্ধ দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিয়ে পুরো সিদ্ধ দিবা, কারণ বৃষ্টির দিনে খারকান করছি তো জ্ঞান লাগতে পারে, এই কারণে তো লবণ দিয়ে সিদ্ধ দিলে জ্ঞানটা বের হয়ে যাবে পুরা, গলা ধরবে না। কারণ পুরা কাজের মেয়ে তো পুরো বাসায় নাই, আমাদের একটু মানে জানোই তো পুরা কাজের মেয়ে লোক, কাজের লোক না থাকলে বাসায় কেমন কষ্ট হয়। দেখো এক পাশে ঢেঁড়স সিদ্ধ দিয়ে দিলাম ভর্তা বানানোর জন্য, আরেক পাশে খারকন, আর এদিকে কালো জিরা ভর্তা বানাবো। পেঁয়াজ রসুনগুলো ভাজা হইতেছে, শুকনা মরিচে যে কালো জিরা মনে করো ভেজে তারপরে যে তেল দিয়ে দেওয়া হয়েছে, তেল দিয়ে যে কালো জিরাগুলো দেওয়া হয়েছে। আর পুরা সাবধানে থাকতে হবে, কারণ করোনা তো আবার বেড়ে গেছে। যেভাবে যে পরিস্থিতিতে থাকা যায় ওইভাবে থাকতে হবে। এই যে দেখো খারকনগুলো তেলে ভেজে নেওয়া হইতেছে। তেলে ভেজে নিলে এলা পরে মনে করো যা যা মশলা দিয়ে দিব। এই যে আমার কালজিরা ভাজা হয়ে গেছে, ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেঁড়স ভর্তাটা বানিয়ে নেওয়া হইতেছে। আমার ঢেঁড়স ভর্তা হইলে পুরা আর কিছু লাগে না, ঢেঁড়স ভর্তা পুরো মজা লাগে খাইতে। আর এই যে কালো জিরা ভর্তা এইভাবে বানাইবা, পুরা তেল দিয়ে ভাজবা, তারপরে মনে কর পেঁয়াজ রসুন তেলে দিয়ে ভেজে নিলে না পুরো ভালো লাগে বেশি। যে যেভাবে খায় আর কি, তেলে ভেজেও খাওয়া যায়, এমনি তো খাওয়া যায়। এই যে আমার খারকানটা মনে করো সিদ্ধ হয়ে মানে ভাজা হয়ে গেছে তেলে, এখন দিয়ে দেবো মশলা যা যা দেওয়ার। যে দেখো কতগুলো রসুন দেওয়া হলো, কারণ খারকানের ভিতরে বেশি রসুন দিতে হয়, না দিলে পুরো গলা ধরবে।
রসুন, পেঁয়াজ, হলুদ মরিচ, একটু ধনিয়ার গুঁড়া। আর এই যে মেয়ে মনে করে এদিকে ইলিশ মাছটা কেটে নিতেছে। বেগুন দিয়ে রান্না করবো, বেগুন আলু দিয়ে। তোমাদের সাথে ওদিনকে শেয়ার করলাম আপনারা ইলিশ মাছগুলা মনে করো ওদিনকে আনা হলো ঈদের পরের দিন, না ঈদের দুই দিন পরে মনে হয় আনা হয়েছে। একটা দোকানও খোলে নেয় পুরা, তোমার ভাইয়া নিয়ে আসলো। এই যে দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন চাপাটা তেলে দিয়ে দিব। সব কিছু মাঝখানে ফাঁকা করে চাপাটা দিয়ে দিলাম পুরা, একটু থেতলে নিবা। হুম আরেক পাশে ইলিশ মাছগুলো ভেজে নেওয়া হইতাছে। তারপরে তারপর মাশাআল্লাহ আল্লাহ দিলে আমাদের আমরা লোক আছি, হাতে হাতে সব কাজই হয়ে যায়। যেমন ধরো ছেলের বউ আছে, মেয়ে আছে, আমি আছি, তিনজনে কাজ করলে পুরো হাতে হাতে হয়ে যায়। একা একা তো অনেক, একা একা যে পুরা আছো তারা তো ভালোই জানো কতটুকু কষ্ট হয় কাজের আপা না থাকলে। এই যে বেগুন দিয়ে রান্না করবো ইলিশ মাছ, বেগুনগুলো আপুর বেগুন আলু তেলে ভাজা নেওয়া হইতেছে। আর এদিকে মেয়ে দেখো কালো জিরা ভর্তাটা বানিয়ে নিতেছে। বললাম না হাতে হাতে করলে যা হয়। দেখি কে আসলো আপুরা। মনে করে তরকারিটা হয়ে গেছে, এখন এই ইলিশ মাছগুলো দিয়ে দেওয়া হইতেছে। আর এই পাশে মনে করো এই যে মুন্সিগঞ্জের রান্না পুরো বুয়া ভাত বলে, মেয়ে শ্বশুর বাড়িতে শিখাইছে, বলতেছে আম্মু বুয়া ভাত রান্না করে। এই যে দেখো আমাদের রান্না বান্না আজকে এগুলা, ঢেঁড়স ভর্তা, ইলিশ মাছ ভাজা, দ্বিপদের ভর্তা। আজকের মতো এই পর্যন্তই।